আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, শুক্রবারের জন্য পূর্ণিমা শাড়িতে থাকবে অফার আর অফার। আগামীকালকের জন্য দেখেন আমরা 650 টাকায় দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। কত টাকায় থাকবে এগুলা?
650।
আগামীকাল 650 টাকায় থাকবে 1000 টাকার ড্রেস। হ্যাঁ দেখো, এখান থেকে দেখো, আমি চাইছিলাম এখান থেকে দেখাবো। এই যে দেখেন কালেকশনের কমতি নাই, এগুলো প্রচুর কালেকশন আছে। 100% ডিজিটালের লোন, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে কত টাকায়?
মাত্র 650।
650 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। আর দোপাট্টাগুলো অনেক বড়। দাও দোপাট্টা দাও, দ্রুত দাও, দ্রুত। অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। আমাদের 650 টাকার সামনের দুইটা শোরুমে আমি দেখাই যে কি কি অফার আপনারা পাবেন আগামীকালকের জন্য। দেখছেন এটা দোপাট্টা এবং ড্রেস খুব সুন্দর, অনেক কালেকশন আছে। এগুলা হচ্ছে সব 650 টাকায় থাকবে, এগুলা 650 টাকায়। প্লাস আগামীকাল 550 টাকারও কিন্তু একটা অফার থাকবে। যে এখানে থাকবে এগুলো কত টাকায়?
মাত্র 550।
এগুলো থাকবে আগামীকাল 550 টাকায়। দেখি এখান থেকে কয়েকটা ড্রেস দাও। এই যে দেখেন এই ড্রেসগুলো আগামীকাল 550 টাকায় আপনারা নিতে পারবেন। এগুলো সব হচ্ছে 100% প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে থ্রি পিস কালেকশন। এগুলো দেখেন, এই যে কাপড় পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। সুইচ ভয়েল কটন, এটা প্যান্ট আর দোপাট্টাগুলো অনেক বড়। এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা। এটা আগামীকাল থাকবে মাত্র 550 টাকায়। প্লাস এগুলোর পাশাপাশি এখানে আগামীকাল মাশালের ড্রেস 1600 টাকার মাশালগুলো থাকবে 800 টাকায়। এখানে কোকো প্রিন্ট থাকবে, যারা কোকো প্রিন্ট চান যে একটা 1200 টাকার কোকো প্রিন্ট পরবেন, আগামীকাল 1200 টাকার কোকো প্রিন্ট থাকবে কত টাকায়?
মাত্র 800 টাকা।
দেখো ওই ড্রেসটা দেখো, আগামীকাল থাকবে মাত্র 800 টাকায়, 1200 টাকার কোকো প্রিন্ট। এটা প্যান্ট প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস, কটনের মধ্যে, প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে। এটা আমরা এটা দিচ্ছি কত টাকায়?
মাত্র 800 টাকা।
800 টাকা। হ্যাঁ দাও, এটা প্যান্টের দোপাট্টা দাও। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে প্যান্টে। আর দোপাট্টা দেখেন বিশাল বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকায়।
800 টাকা।
প্লাস এটার পাশাপাশি আগামীকাল দেখেন এখানে আরো অনেক ড্রেস আসছে, যে 1300 টাকার এখানে প্রিমিয়াম কাজ করা ড্রেসের কালেকশন থাকবে। প্লাস যারা লাক্সারি শিফনের ড্রেস চান যে একটা 3000-3200 টাকার ড্রেস পরবেন, 3000-3200 টাকার ড্রেসগুলো আগামীকাল থাকবে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা কত? এটা 800 টাকা।
800 টাকা।
আমি একটা মাশাল ড্রেস দেখাই, 1600 টাকার মাশাল, এটা আগামীকালকের জন্য দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা। 800 টাকা।
এটা নিচের প্যানেলের বোর্ডিং এর কাজ, এটা বডিটার মধ্যে বোর্ডিং এর কাজ, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। মানে কটনের মধ্যে সবচেয়ে বেস্ট একটা ড্রেস। এই যে এটা প্যান্ট, সুইচ ভয়েল কটনের মধ্যে প্যান্ট। আর এই যে এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দোপাট্টা অনেক সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর। আমাদের দুইটা শোরুম, আমাদের এই শোরুম প্লাস হচ্ছে এই শোরুম, দুইটা শোরুম ভর্তি আগামীকাল অফার থাকবে আপনাদের জন্য। দুইটা শোরুম ভর্তি আগামীকাল অফার থাকবে। দেখেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল সকাল সকাল চলে আসবেন। এখানে 700 টাকার অফার থাকবে। যে এগুলো আগামীকাল থাকবে সব কত টাকায়?
মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।